হ্যালো বন্ধুরা, আঁকা শিখি চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা নৌকা আঁকা ও রং করা দেখাবো। সহজে আমরা একটা লাইন দিয়ে দিলাম, দুই পাশে দুইটা লাইন দেব, দেওয়ার পরে দুইটাকে যোগ করে দেব। একটু কার্ভ করে নিতে পারো, মানে বাঁকা করে, আবার সোজা করেও করা যায়। মানে আমি একদমই মোটামুটি আমাদের বাংলাদেশের যে নৌকার যে ক্যারেক্টার, যে ধরন, ওই অনুসারেই আমি মূলত drawing টা করছি। দুই পাশে একই রকম মাথা দিয়ে দুইটাকে জাস্ট যোগ করে দেওয়া। এখন এ পাশে একটা লাইন, এ পাশে একটা লাইন দেওয়ার পরে আমরা নিচ দিয়ে আরেকটা লাইন দেব। দেখো দুই পাশে একইভাবে আমরা দেব। নিচ দিয়ে আরেকটা লাইন দেওয়ার পরে আলাদা একটা পার্ট হবে। এবার নিচের তলিটা দেওয়ার আগে আমরা ছাদটাকে দেই, এভাবে রাউন্ড করে নিয়ে এসে ওভাল শেপের মতো জাস্ট যোগ করে দেওয়া। মাঝখানে এই দুইটা লাইন মুছেও দিতে পারো, চাইলে আমি একটা মুছে দিলাম, একটা লাইন রেখে দিলাম। এই যে ছাদের যে খোপ থাকে খোপগুলো দিয়ে দিলাম। তারপর আমরা ভিতরেও খুব থাকে, সেটা দ্বিতীয়বারও না দিলেও সমস্যা নেই, ঢেউ ঢেউ দিয়ে দিচ্ছি। তারপর আমরা বৈঠা বৈঠা সোজাও দিতে পারো, আমি দিয়ে দিচ্ছি। যেহেতু পাল, আমরা পালটা আঁকছি, দুইটা লাইন দুই পাশে বাঁকা করে দিয়ে যোগ করে দেওয়া, একটু কার্ভ করে। তারপরে খুঁটিটা দেব সোজা, যে খুঁটিতে বড় করে পালটাকে টাঙানো হয়েছে এবং সাথে বাঁকা বাঁশও আছে উপরে খুপের মতো, মনে করে একদিক দিয়ে সেলাই করা, এই জন্য পাল তোলা এখানে আমি সেলাই করা দিয়ে এখানে দুইটা লাইন দিয়ে দিলাম। এটা এটার সাথে যেটা রশি বাঁধা থাকে, রশি বাঁধার পরে আমাদের যেটা তলির সাইডে কতগুলো কাঠ থাকে, বাঁশ থাকে, ওগুলা দিয়ে দিলাম, লাইন দিয়ে দিলাম। এই হচ্ছে drawing. এখন আমরা কালার শুরু করব। প্রথমত আমি অরেঞ্জ কালারটা নিলাম, মানে কমলা colour, colour pencil glass marker দিয়ে করছি। তোমরা চাইলে কালার পেন্সিলও করতে পারো অথবা পেস্টেল কালারে করতে পারো। তো শুরুতে সাইড দিয়ে আমি কালার পেন্সিল বলতে গ্লাস মার্কার দিয়ে করছি এবং কালার পেন্সিল দুইটা মিক্সড করে করব। তো অরেঞ্জ কালারটা সাইড দিয়ে আমরা করে আস্তে আস্তে উপরের দিকে হালকা করে করতে হবে এবং শুরুতেই ইয়ে করা যাবে না। তোমরা বা পুরোটাই কমলা কালার করে গাঢ় করলেও সমস্যা নেই, তবে একটু আর্টিস্টিক মানে একটু ডাইমেনশন নিয়ে আসতে হলে একটু আস্তে আস্তেই করতে হবে। সাইড দিয়ে গাঢ় করে আস্তে আস্তে হালকা করে আসতে হবে উপরের দিকে। তো তারপরে আমরা পুরোটাই হলুদ কালার দিয়ে দিলাম।
মানে একদম তোমরা চাইলে গাঢ় করে দিতে পারবে কিছুটা। ছাদটা যদি করি, নৌকার ছাদ, আমরা ব্রাউন কালার এবং ব্রাউন কালার একটা লাইন দিয়ে বাদামি কালার নিলাম। নিচের দিকে একটু গাঢ়, উপরের দিকে হালকা হালকা করে দেওয়ার পরে আমরা ইয়েলো কালারটা দিয়ে পুরোটা শেষ করে দেব। কেউ কেউ সাদাও রাখতে পারো, সমস্যা নেই। আমি পুরোটাই হলুদ দিয়ে দিচ্ছি এবং ভিতরে ব্রাউন কালার, ডার্ক ব্রাউন দিয়ে সে খুবগুলো দিয়ে দিচ্ছি। আবার বাদামি রংটা আবার সে ভিতরে তলিতে দিয়ে দিচ্ছি নৌকার। তারপরে ব্রাউন কালার, ওই পাশের যে সাইড নৌকার ব্রাউন কালার, এদিকে বাদামি দিয়ে ভিতরের ইয়াটা শেষ করে করলাম। এবার আমরা নিচে কালো রং দেব হালকা করে, হালকা করে ব্ল্যাক কালার দেওয়ার পরে পুরোটা দেব না, উপরে কিছু অংশ আমি বাকি রেখেছি, ওইখানে আমরা ডার্ক ব্রাউন কালারটা দেব। সেই জন্য কালোটা দিলাম। দেওয়ার পরে যতটুকু গাঢ় করা যায় ততটুকু করে নিলাম। তারপরে আমরা ব্রাউন কালারটা নিলাম। ব্রাউন কালারটা নিয়ে পুরোটাই গাঢ় করে মিক্সড করে দেব কালোর সাথে। দেখো অন্যরকম একটা মানে সুন্দর দেখাবে। এটা শেষ করে আমরা বৈঠা বৈঠা এবং খুঁটি বাঁশ এগুলো ব্রাউন কালার করে দেব, ব্রাউন কালার করে দেব। অবশ্যই আমরা এই দৃশ্য আঁকতে গেলে এই নৌকা, একই নৌকা ঘরবাড়িগুলো আসে, তাই নৌকাটাকে খুব সুন্দর করে মানে শেখাটা খুব জরুরি এবং রিয়েলভাবে আঁকাটাও খুব জরুরি। পানিটা দিয়ে দিচ্ছি নীল রং, ঢেউ ঢেউ আকারেও দিতে পারো, পুরোটা একেবারে নীল দিয়ে দিলেও সমস্যা নেই। গাঢ়টা দিয়ে তুমি ঢেউ ঢেউ দিয়ে হালকাটা মাঝখানে দিয়ে দিয়ে দিলা, ছেঁড়া পালের যে ছেঁড়া তুল মানে জোড়া তালি সে গ্রিন কালার দিয়ে দিলাম। এ হচ্ছে আমাদের নৌকা।